রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উদ্যোগে সংগঠনের শতবর্ষ পূর্তিতে আজ ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অধীন কাঞ্চনবাড়িতে অনুষ্ঠিত হয় বিজয়া দশমী উৎসব। কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের জেলা সেবা প্রমুখ রাজেশ ওরাং। মন্ত্রী সুধাংশু দাস জাতি গঠনে আধ্যাত্মিক ও সাংস্কৃতিক চেতনায় সমৃদ্ধ হওয়ার উপর গুরুত্বারোপ করেন। তিনি দেশকে বিশ্বগুরুর আসনে প্রতিষ্ঠিত করতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান।
স্বয়ংসেবক রাষ্ট্রের হিতের ভাবনা নিয়ে বা রাষ্ট্র নির্মাণের ভাবনা নিয়ে এগিয়ে এসে নিঃস্বার্থভাবে কাজ করছেন। আমি মনে করি আজকের দিনে যেভাবে বিদেশি আক্রমণবাদ আমাদের কৃষ্টি সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়ার যে পরিকল্পনা দেশব্যাপী চলছে, সেগুলিকে প্রতিহত করার জন্য এবং দেশের সমস্ত নাগরিককে রাষ্ট্রহিতের ভাবনাকে জাগ্রত করার জন্য রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের গুরুত্ব অনেক বেশি। আমাদের ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি, সাংস্কৃতিক রাষ্ট্রবাদকে বাঁচিয়ে রাখার জন্য রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘই একমাত্র পথ, যে পথ দিয়ে আমরা আমাদের যে সুপ্রাচীন ঐতিহ্য সংস্কৃতি সেটাকে রক্ষা করতে পারি।